কিভাবে মানুষের সহজেই আসল রূপটা চিনবেন? জীবনে কি এমন কখনো হয়েছে যখন আপনি ভাবছেন, ইস, মানুষটাকে যদি আগেই বুঝতে পারতাম? হয়তো এমন কেউ ছিল যার সঙ্গে আপনাকে সময় কাটাতে হয়েছিল, আর শেষে এসে বুঝলেন তার আসল চেহারাটা অন্যরকম। মানুষের আসল রূপ দেখতে হলে কি করবেন? মানুষকে কি আসলেই চেনা সম্ভব? একজন মানুষের অন্তর্নিহিত গুণাবলী বোঝা কি এত সহজ? আসলে না। তবুও কিছু ইঙ্গিত, কিছু আচরণ আপনাকে সেই মানুষটির প্রকৃত চরিত্র সম্পর্কে ধারণা দিতে পারে। সহজ কয়েকটি উপায় বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, ঘোরাঘুরি করুন সেই মানুষের সঙ্গে। একসাথে ঘোরাফেরা মানুষকে চেনার একটি চমৎকার উপায়। যখন একটি ভিন্ন পরিবেশে কেউ নিজেকে মানিয়ে নেয়, তখন তার ধৈর্য, রুচি এবং মন মানসিকতা প্রকৃতভাবে চিত্র ফুটে ওঠে। দেখা যাবে হয়তো কেউ খুব সহজে রেগে যায় বা অল্প অল্প কারণেই বিরক্ত হয়, আবার কেউ সবকিছু সামলে আনন্দ জড়িয়ে দেয়। এ সময় তার অর্থ ব্যবহার এবং অন্যের প্রতি দৃষ্টিভঙ্গি পরিষ্কারভাবে ধরা পড়ে। নাম্বার টু, আপনার কারো সঙ্গে টাকার লেনদেন হয়েছে, খুব ভালো। এখন দেখুন সে টাকা ফেরত দেয় কিনা। টাকা নিয়ে কার্পণ্য বা দায় এড়িয়ে চলা মানুষের সততা এবং মানবিকতার অভাবকে প্রকাশ করে। আর যারা অন্যের সাহায্যের উদাহরণভাবে এগিয়ে আসে, তারা সাধারণত আন্তরিক এবং সুহৃদয় হয়। নাম্বার থ্রি, রাগের মুহূর্তে মানুষটি কেমন? মানুষের আসল চেহারা তার রাগের মুহূর্তে প্রকাশ পায়। রাগের সময় কেউ কি গালমন্দ করে, সহিংস হয়ে ওঠে, নাকি শান্তভাবে পরিস্থিতি সামলায়? রাগ সামলানোর ক্ষমতা একজন মানুষের ধৈর্য, সংযম এবং পরিপক্কতার পরিচায়ক। নাম্বার ফোর, তার অধস্তনদের প্রতি আচরণ। আপনার সামনেই কেউ তার অধস্তনদের গৃহকর্মী, কর্মচারী বা নিম্নস্তরের কর্মচারী, সহকর্মীর সঙ্গে খারাপ ব্যবহার করছে, তাহলে সমাধান, এই মানুষটি আপনার সঙ্গেও একদিন এমন আচরণ করবে। সত্যিকারের ভালো মানুষ সবার প্রতি শ্রদ্ধাশীল। নাম্বার ফাইভ, বিপদের দিনে তার অবস্থান কোথায়? কঠিন সময়ে মানুষ কেমন আচরণ করে তার থেকেই বোঝা যায় সে কেমন। বিপদের দিনে যে মানুষ পাশে থাকে তার চেয়ে বিশ্বস্ত কেউ নেই। আর যে এড়িয়ে যায় বা সাহায্য করতে অস্বীকারোক্তি জানায়, তাকে নিজের জীবনে রাখার প্রয়োজন নেই। নাম্বার সিক্স, অহংকার ও স্বার্থপরতা। অহংকারী, নিজের ক্ষমতা দেখাতে পছন্দ করে এমন মানুষ খুবই টক্সিক হয়।
এরা নিজেরা কখনোই ভুল স্বীকার করে না এবং সবসময় নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করে। এই ধরনের মানুষ আপনাকে মানসিকভাবে সুস্থ করতে পারে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, মানুষকে পুরোপুরি বোঝা কখনোই সম্ভব না। তবে নিজের চারপাশের মানুষগুলোকে একটু গভীরভাবে লক্ষ্য করলেই বোঝা যাবে তারা আপনার জীবনের জন্য আশীর্বাদ নাকি বিষ। মনে রাখবেন, আপনি কাদের সঙ্গে সময় কাটান তার উপরেই আপনার জীবনযাত্রা, মানসিক শান্তি এবং ভবিষ্যৎ নির্ভর করে। মানুষের আসল চেহারা জানতে হলে সময় দিন, পর্যবেক্ষণ করুন, তাড়াহুড়ো করে কারো উপর ভরসা করবেন না। যে মানুষ আপনাকে সম্মান করে, আপনার কষ্টে পাশে দাঁড়ায়, তিনিই আপনার জীবনের প্রকৃত সম্পদ। আর যারা আপনাকে বারবার কষ্ট দেয় তাদের থেকে দূরে থাকুন, কারণ জীবনটা খুবই ছোট্ট। ছোট্ট এই জীবনে অশান্তি নিয়ে থাকার কোনো মানেই হয় না।